ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন জীবজন্তুর নাম বাংলা ও ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। প্রথমেই এটা হলো কুকুর, আর কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। নেক্সট, এটা হলো বিড়াল, আর বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। নেক্সট, এটা হলো গরু, আর গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। নেক্সট, এটা হলো বাঘ, আর বাঘকে ইংলিশে বলে টাইগার। টাইগার মানে বাঘ। নেক্সট, এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। নেক্সট, এটা হলো জলহস্তী, আর জলহস্তীকে ইংলিশে বলে হিপোপটামাস। হিপোপটামাস মানে জলহস্তী। নেক্সট, এটা হলো সিংহ, আর সিংহকে ইংলিশে বলে লায়ন। লায়ন মানে সিংহ। নেক্সট, এটা হলো শুকর, আর শুকরকে ইংলিশে বলে পিগ। পিগ মানে শুকর। নেক্সট, এটা হলো চিতা। চিতাকে ইংলিশে বলে চিতা। চিতা মানে চিতা। নেক্সট, এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। নেক্সট, এটা হলো ঘোড়া, আর ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। নেক্সট, এটা হলো ছাগল, আর ছাগলকে ইংলিশে বলে গোট। গোট মানে ছাগল। নেক্সট, এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংলিশে বলে টার্টল। টার্টল মানে কচ্ছপ।
নেক্সট, এটা হলো বাঁদর। বাঁদরকে ইংলিশে বলে মানকি। মানকি মানে বাঁদর। নেক্সট, এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। নেক্সট, এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। নেক্সট, এটা হলো পান্ডা। পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। পান্ডা মানে পান্ডা। নেক্সট, এটা হলো কাঠবেড়ালি। কাঠবেড়ালিকে ইংলিশে বলে স্কুইরেল। স্কুইরেল মানে কাঠবেড়ালি। নেক্সট, এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। নেক্সট, এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। টাটা বন্ধুরা।